এটা কি করতে সবাই?
এটা হলো গ্র্যান্ড বেঞ্চ।
এটা গ্র্যান্ড বেঞ্চ না?
ইয়েস, এটা গ্র্যান্ড বেঞ্চ।
এটা কত গ্রাম নিতে হবে?
এটা 18 গ্রাম।
18 গ্রাম না?
ইয়েস।
ওকে। এটা কি?
এটা হলো ডিস্ট্রিবিউটর।
এটার কাজ কি?
এটার কাজ হলো ডিস্ট্রিবিউট করা।
ডিস্ট্রিবিউট করা না?
ইয়েস।
এটা
এটা হলো টেম্পার, টেম্পার হলো ট্যাম্পিং করা, এটা হলো প্রেশার ক্রিয়েট করা।
প্রেসার দেওয়া আর কি।
ইয়েস। আর এটা হলো পোর্টো ফিল্টার।
এটা পোর্টো ফিল্টার না?
ইয়েস।
এটা কিসের মধ্যে লাগাইলেন?
এটা হলো group head.
Group head.
Yes.
Okay.
And আমরা এখানে সুগার নেব স্প্যানিশ লাতের জন্য 10 গ্রাম।
10 গ্রাম ওকে।
সিরাপ। ঠিক আছে।
ওকে, সুগার সিরাপ শেষ। তো এখন কি এটা ডাবল শট হবে না?
হ্যাঁ, double shot 36 gram espresso.
36 gram espresso double shot. তো দেখতে থাকেন গাইস, এসপ্রেসো চলে আসছে। আসলে বাইরের ভিউটা অনেক সুন্দর, যদিও রোদের কারণে বাইরে যেতে পারছি না। তো কফি খাওয়া শেষ হলে যাব। তো দেখতেই পাচ্ছেন এখানে কি নিচ্ছেন ভাই?
এটা হলো মিল্ক।
মিল্ক না?
ইয়েস। এটা হলো মিক্স মিল্ক, কন্ডেন্স মিল্ক আছে এখানে।
কন্ডেন্স মিল্ক সহ আর কি মিল্ক মিক্স করা। এটা কত গ্রাম নিতে হবে?
এখানে 160 গ্রাম।
160 গ্রাম না?
ইয়েস।
এটা তো ওজন দিলেন না ভাই?
এটা ওজন দেওয়া লাগবে না, আমি পরিমাপ করা।
পরিমাপ করা, এটা আসলে করতে করতে অভ্যাস হয়ে গেছে। এটা কি হচ্ছে ভাই?
এটা হলো মিল্ক স্কেল।
মিল্ক স্টোন না? এটার মাধ্যমে আর কি ফর্ম ওঠানো হয়, তাই না?
ইয়েস।
তো ফর্ম ওঠানো শেষ না?
ইয়েস।
তো বন্ধু আজকে কি আর্ট করে দেখাবো বলো তো?
Sea horse.
C horse না?
ইয়েস।
ওকে, দেখি সুন্দর করে আর্ট করো। হয়ে গেছে না বন্ধু?
ইয়েস, এটা তোমার জন্য।
মাশাআল্লাহ, অনেক। তো বাইরের ভিউটা চলেন আপনাদের দেখ।